আমার প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি আপনাদের সাথে বিশ্বের যত সাবঅর্ডিনেটিং কনজাংশন আছে সবগুলোর সাথে পরিচয় করাতে যাচ্ছি। তার মানে লক্ষ্য করুন, এখানে একটি টেবিল আছে। এই টেবিলের মধ্যে আপনি, শুধু আপনি না, আমার, আপনার যে কারো প্রয়োজনে যে কোনো ইংরেজি লেখার ক্ষেত্রে, বিশেষ করে পরাধীন বাক্য যখন আমরা লিখি স্বাধীন বাক্যের সাথে, ঠিক তখন আমাদের যে কনজাংশনগুলোর প্রয়োজন হয় সেই কনজাংশনগুলো সব এই জায়গাটিতে আছে। ইংরেজি লেখালেখির দুনিয়ায়, কথা বলার দুনিয়ায়, রিডিং স্কিলের দুনিয়ায় বা ইংরেজি শিখা বা জানার ক্ষেত্রে যতগুলো মডিউল আছে সবগুলোর প্রয়োজনে বিশেষ করে এই সাবঅর্ডিনেটিং কনজাংশনের ব্যবহার অনেক অনেক জরুরি। বুঝতে পারছেন? ওকে, লক্ষ্য করুন, আমি এখানে মূলত সব এক জায়গায় করে রেখেছি, একটু বড় করে দিচ্ছি আপনাদের যাতে সুবিধা হয় দেখার জন্য। লক্ষ্য করুন, যদিও অর্থ প্রদানের ক্ষেত্রে আমরা তিনটি কনজাংশনের ব্যবহার পাই, যেগুলো দিয়ে আমরা ওই যে সাবঅর্ডিনেটিং ক্লোজ তৈরি করে থাকি, নির্ভরশীল বাক্য তৈরি করে থাকি। রাইট, প্রশ্নটা হলো কখন কোনটা ব্যবহার হবে। আমি সে আলোচনায় যাচ্ছি না, আমি তো আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এরপর লক্ষ্য করুন, যদিও, যদ্যপি বা যদিও, এই অর্থ প্রদানের ক্ষেত্রেও আমরা এই ব্যবহারটি আলবেইট আর ওয়াইল এইগুলোর ব্যবহার লক্ষ্য করি। তার মানে এখানে এই পাঁচটি যদিও অর্থ প্রদানের ক্ষেত্রে পাঁচটি কনজাংশন আমরা লক্ষ্য করছি, পাঁচ রকমের, বাট ব্যবহারের ক্ষেত্রে ভিন্নতা আছে। সেগুলো আপনারা পেয়ে যাবেন আমার যে Recorded Course আছে ঠিক সেই জায়গায় বিস্তারিত পাবেন। ওকে, তাছাড়া আমার নিয়মিত ক্লাসের অংশ হিসেবে যেই প্লেলিস্ট আছে সেখানেও আপনারা এই ব্যবহার সম্পর্কে ধারণা পাবেন। এরপর লক্ষ্য করুন, যদি অর্থ প্রদানে, যদি অর্থ প্রদানের জন্য লক্ষ্য করেছেন যে ইফ অর্থ যদি, প্রোভাইডেড অর্থ যদি, প্রোভাইডেড that অর্থ যদি, হ্যাড প্লাস সাবজেক্ট এর অর্থটাও যদি, আবারও ওয়ার প্লাস সাবজেক্ট এর অর্থটা যদি, আর সাধারণ সেন্সে ইভেন if এমন কি যদি, ইন কেস যদি। তার মানে আমরা এই 5 থেকে 6টি যদি এটার ইংরেজি বা কন্ডিশন শর্ত আমরা 5 রকম 6 রকম ভাবে লিখতে পারি। প্রশ্নটা হচ্ছে 5 রকম 6 রকম ভাবে আপনি যে কোনো একটা লিখে দিলেই হবে? মোটেও না। লেখালেখির ক্ষেত্রে এইগুলোর অবস্থান বিশেষে ভিন্নতা আছে। এরপরে আমরা যেগুলো জানি যে লাইক, মতো, দেন, চেয়ে, দ্যাট, যে বা যা, আমরা রিলেটিভ ক্লোজ আর অ্যাডজেক্টিভ ক্লোজ তৈরিতে ব্যবহার করে থাকি। হুইচ, যে বা যা, রিলেটিভ ক্লোজ আর অ্যাডজেক্টিভ ক্লোজ তৈরিতে ব্যবহার করে থাকি। হোয়ারএজ, যেইখানে বিপরীত কোনো বাক্য তৈরিতে ব্যবহার করে থাকি। এরপরে এই ব্যাপারটি লক্ষ্য করুন যে অ্যাজ, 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 অ্যাজ এর মানেই দ্বারা এই, এখানে 4টি অ্যাজ আছে।
চারটি অ্যাজ আছে, কিন্তু বাংলায় অর্থ প্রদানের ক্ষেত্রে চার রকম ভাবে অর্থ দিচ্ছে। তার মানে আমি আপনি যখন বাংলায় বাক্যগুলো তৈরি করতে যাব তখনও ঠিক চার রকম ভাবে অর্থ দিবে। অ্যাজ এর অর্থটা হচ্ছে কখনো যেমন অর্থ দিতে পারেন, যেহেতু অর্থ দিতে পারেন। এই সবগুলোই কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, নির্ভরশীল বাক্য তৈরিতে এগুলো ব্যবহার হয়ে থাকে। এরপরে দেখুন নির্ভরশীল বাক্য যেমন আমরা জানি যে noun clause, adjective clause, adverbial clause, এগুলো সাধারণত নির্ভরশীল মানে অর্থ প্রদানের ক্ষেত্রে। ওকে, এরপর অ্যাজ বলে বা কারণে অর্থ প্রদান করে, অ্যাজ ঠিক যেমন বা যেভাবে অর্থ প্রদান করে। ইন্টারেস্টিং না? ওকে, নেক্সট সি। এরপরে দেখুন সিন্স এর অর্থটা যেহেতু বা কারণ অর্থ প্রদানও হতে পারে, সিন্স এর অর্থটা পর থেকে বা বলে অর্থ হতে পারে। আবারও because এর অর্থটাও কারণ বা যেহেতু। তার মানে এই যে যে তিনটি কনজাংশন আছে, তিনটি কনজাংশন প্রায় একই রকম, ব্যবহারের ক্ষেত্রে পার্থক্য লক্ষণীয়। কারণ হচ্ছে এই সিন্স আর এই সিন্সের ব্যবহারটা এক না। এখন বলতে পারেন এই ভাই দেখতে তো একই রকম, এক না কেন? এই দিকে লক্ষ্য করুন, যেহেতু বা কারণ অর্থে সাধারণ সেন্সে অ্যাজ এ কনজাংশন হিসেবে ব্যবহার করি। আবারও যখন টেন্সের ভিত্তিতে আমরা ব্যবহার করতে যাব তখন ঝামেলাটা বেঁধে যায় পর থেকে। তখন আমরা এই যুক্ত বাক্যটা যখন লিখতে যাই তখন সাধারণত পাস্ট অথবা পাস্ট পারফেক্ট হয়, আরেকটি বাক্য হয় প্রেজেন্টে। সেই ব্যাপারে আমরা যখন বিস্তারিত আলোচনা করব তখন আমরা বুঝতে পারবো কেমন। এরপরে দেখুন তাহলে যেহেতু কারণ বা অ্যাজ because সব একই অর্থ, তাহলে ভাই একটা ব্যবহার করে দিলেই হবে? মোটেও না, এগুলো ব্যবহারের ক্ষেত্রেও ভিন্নতা আছে। এই জন্য আমি বলছি যে এখানে আপনারা আসলে স্ক্রিনশট নিয়ে রাখলেই কাজ হচ্ছে না, তবে হ্যাঁ এতটুকু জেনে রাখতে পারেন যে এগুলো জানা দরকার আছে। আনটিল যতক্ষণ পর্যন্ত না, অ্যান্ড বাই the time এটাকেও আপনি কি ব্যবহার করতে পারেন, কনজাংশন হিসেবে ব্যবহার করতে পারেন। ওয়েদার, অ্যাজ দো যেন, অ্যাজ দো যেন, নাও দ্যাট যেহেতু, দেন অপেক্ষা করা, হু রিলেটিভ ক্লোজ তৈরিতে ব্যবহার করে থাকি, সি অ্যান্ড who ব্যক্তি, হুম কাকে, হু যার, হুইভার হুমিভার যেই বা যারাই ব্যক্তি বা ব্যক্তি বোঝাতে, অ্যান্ড হুম ইভার যাকেই বা যাদেরকেই এরকম নির্দেশ করতে। Then we see and just as ঠিক যেমন, জাস্ট অ্যাজ ঠিক যেমন, অ্যাজ if যেমন, অ্যাজ দো যেন, অ্যাজ ফার অ্যাজ যতদূর, অ্যাজ লং অ্যাজ যতক্ষণ, অ্যাজ সুন অ্যাজ যতক্ষণ তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি, অ্যাজ মাচ অ্যাজ যেখানে, so that and in order to যাতে, সো that যাতে, লিস্ট পাছে ভয় আছে কি, বিফোর পূর্বে বা আগে, আফটার পরে, পূর্বে, সরি টু সে পরে মানে পরে বা পর, বিফোর পূর্বে বা আগে, জাস্ট বিফোর পূর্বেই, জাস্ট রাইট আফটার পরেই, এরকম অর্থ প্রদানের ক্ষেত্রে একটু জোর দেওয়ার জন্য। And why, where, wherever, when, whenever সবগুলোর ব্যবহার আমরা আমাদের দৈনন্দিন ইংরেজিতে করে থাকি।
কেমন? তবে এখানে থাকা এই যে যতগুলো কনজাংশন দেখতে পেয়েছেন তার মধ্যে আমি একটু মার্ক করে দিই যেগুলোকে আমরা প্রিপোজিশন হিসেবে ব্যবহার করতে পারি। প্রিপোজিশন হিসেবে আমরা যেগুলো ব্যবহার করতে পারি তার মধ্যে হচ্ছে প্রথমত যেটা আসে সেটা হচ্ছে এই যে অ্যাজ, এরপরে প্রিপোজিশন হিসেবে আমরা ব্যবহার করতে পারি সিন্স। ওকে, এরপরে আমরা জানি যে প্রিপোজিশন হিসেবে আমরা এইগুলোরও ব্যবহার করতে পারি। দারুণ, এই যে লাইক প্রিপোজিশন হিসেবে ব্যবহার করতে পারি, দেন প্রিপোজিশন হিসেবে ব্যবহার করতে পারি। এরপরে আরো আছে, হ্যাঁ, এই আফটারকে প্রিপোজিশন হিসেবে ব্যবহার করতে পারি, আবারও বিফোরকে প্রিপোজিশন হিসেবে ব্যবহার করতে পারি। তার মানে আমরা এটা লক্ষ্য করছি যে বেশ কিছু, ও হ্যাঁ, আনটিলকেও প্রিপোজিশন হিসেবে ব্যবহার করতে পারি, টিলকেও প্রিপোজিশন হিসেবে ব্যবহার করতে পারি। এখন বলতে পারেন, এ ভাই আপনি তো সবগুলো কনজাংশনকে প্রিপোজিশন বানাই দিলেন। হ্যাঁ, যেগুলো করা যায় সেগুলো তো করতেই হবে। যেহেতু আমি বিস্তারিত আলোচনায় যাচ্ছি না, শুধুমাত্র আপনাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। আপনি চাইলে নোট নিয়ে রাখতে পারেন, ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে যখন আপনি পাবেন বা আমার প্লেলিস্টে দেওয়া আছে সেখান থেকে দেখে নিতে পারেন। একই সাথে কেউ যদি চান আমার রেকর্ডেড কোর্সে ভর্তি হতে, সেখানে আপনি বিস্তারিত এই ফাইল সহ পেয়ে যাবেন। এমনিতে কেউ ফাইলটা চায়েন না, পাবেন না। ভালো থাকবেন, কারণ সবকিছুরই আমরা জানি এই দুনিয়ায় কিছুটা হলেও লিমিটেশন আছে। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আর যদি আপনার আমার কোর্স সম্পর্কে জানতে চান বিস্তারিত, তাহলে কমেন্ট বক্স দেখতে পারেন। সবকিছু কেমন যেন একেবারে সামনাসামনি বলে দিচ্ছি, একটু শুনতে খারাপ লাগছে তাই না? সরি, এটাই দুনিয়া, এটাই সব। আজ এ পর্যন্তই, ভালো থাকুন। আর আপনি অন্তত আপনার বাড়ির কাজ হিসেবে যেই কোনো একটি কনজাংশন দিয়ে দয়া করে একটি বাক্য লিখে দিতে পারেন। যদিও আমি একটি বাক্য শেখাইনি, তারপরও বলছি যদি সম্ভব হয় করে দিতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, best wishes for you.